আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি ছেলেদের জন্য ৮টি সেরা ফেসওয়াশের তালিকা। একটি ভালো ফেসওয়াশ কেবল ত্বকই পরিষ্কার করে না, ত্বকের স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ত্বকের ধরন অনুযায়ী কীভাবে সঠিক ফেসওয়াশ বাছাই করবেন তা নিয়ে আলোচনা করব, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। প্রথমেই জেনে নেই কেন ফেসওয়াশ ব্যবহার করা এত জরুরি। ফেসওয়াশ ত্বক থেকে ময়লা, ধুলাবালি এবং অতিরিক্ত তেল দূর করে। এটি ব্রণ, ব্ল্যাক হেডস এবং অন্যান্য ত্বকের সমস্যার সম্ভাবনা কমায়। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। তবে সঠিক ফেসওয়াশ না ব্যবহার করলে ত্বকের আরও বেশি ক্ষতি হতে পারে। তাই আপনার ত্বকের ধরন অনুযায়ী ফেসওয়াশ বেছে নেওয়াটা গুরুত্বপূর্ণ। প্রথমেই বুঝে নিন আপনার ত্বকের ধরন কি। তৈলাক্ত ত্বক, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণের জন্য জেল ভিত্তিক ফেসওয়াশ ব্যবহার করুন। শুষ্ক ত্বক, ক্রিম ভিত্তিক ফেসওয়াশ ভালো কাজ করবে। মিশ্র ত্বক, যা তৈলাক্ত ও শুষ্ক দুটিই, তাদের জন্য ব্যালেন্সড ফেসওয়াশ প্রয়োজন। এখন আসুন দেখে নেই সেরা ৮টি ফেসওয়াশের তালিকা। Nivea men dark spot facewash, dark spot কমানোর পাশাপাশি ত্বক পরিষ্কার রাখতে কার্যকর। Garnier men oil clear facewash, তৈলাক্ত ত্বকের জন্য বিশেষভাবে উপযোগী। Himalaya men natural bright facewash, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করে। Pond's men energy bright facewash, ব্রণ প্রতিরোধ এবং ত্বক উজ্জ্বল রাখতে সহায়ক। বার্ডো চারকোল ফেসওয়াশ, চারকোলের শক্তি দিয়ে ত্বকের গভীর থেকে ময়লা দূর করে। The man company charcoal facewash, anti pollution facewash, যা ধুলাবালি থেকে ত্বক রক্ষা করে। Wow skin science apple facewash, প্রাকৃতিক ভিনেগার দিয়ে তৈলাক্ত ত্বকের জন্য চমৎকার। Mama tea tree facewash, ব্রণ প্রবল ত্বকের জন্য কার্যকর। চলুন জেনে নেই ফেসওয়াশের সঠিক ব্যবহার। প্রতিদিন দুইবার সকাল এবং রাতে ফেসওয়াশ ব্যবহার করুন। মুখ ধোয়ার আগে হাত পরিষ্কার করুন। সামান্য পরিমাণে ফেসওয়াশ নিন এবং ত্বকে ধীরে ধীরে ম্যাসেজ করুন। হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ ধোয়ার পরে ময়েশ্চারাইজার ব্যবহার করুন। বন্ধুরা, এই ভিডিওতে আমি ছেলেদের জন্য সেরা ৮টি ফেসওয়াশ নিয়ে আলোচনা করেছি। আপনার ত্বকের জন্য কোনটি সবচেয়ে ভালো লাগে কমেন্টে জানান। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে শীঘ্রই ফিরে আসব। সুস্থ থাকুন, ধন্যবাদ।